আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি ভালো আছেন সবাই। তো চলে আসলাম হৃদয় মাঝে হটাত তুমি গল্পের 15 নম্বর পার্ট নিয়ে। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। শামসুন নাহার বেগমের কথা শুনে ঐশী রহমান বলেন, এখন চাইছে না, কয়েকদিন পর চাইবে। তারপর শামসুন নাহার বেগম বলেন, তোমার একটা মাত্র সন্তান, ছেলেটাকে দুষ্টপরি তুলে নিয়ে যাওয়ার পর বা কোনো ক্ষতি করার পর চাইলে হবে? আমার মনে হয় মায়া অন্য কোনো ছেলেকে ভালোবাসে, তাই জন্য আলভির সাথে সংসার করতে চাইছে না। চমকিত নয়নে সবাই শামসুন নাহার বেগমের দিকে তাকিয়ে থাকে। ওনার এমন কথা শুনে নাহার বেগমের রাগ উঠে যায়। তারপর বলেন, আপনি এসব কি বলছেন? না জেনে উল্টাপাল্টা কথা বলবেন না। শামসুন নাহার বেগম আবার বলল, উল্টাপাল্টা কথা বলবো কেন? সবাই এত করে বলার পরেও রাজি হচ্ছে না মায়া আলভির সাথে সংসার করতে। এর মানে তাহলে কি দাঁড়ায়? নিশ্চয়ই মায়া অন্য কাউকে ভালোবাসে, এজন্যই তো আলভির সাথে সংসার করতে চাইছে না। আলভি ফিরে আসবে ভাবেনি হয়তো, এখন সাহসের অভাবে কিছু বলতে পারছে না। আলতাফ মাহমুদ গম্ভীর স্বরে বলেন, আম্মা আপনি চুপ থাকুন। শামসুন নাহার বেগম আবার বলল, কেন চুপ থাকবো? মায়াকে জোর দিয়ে জিজ্ঞেস করে দেখবে ও স্বীকার করবে ওর প্রেমিক আছে। মাহির রেগে বলে, মুখ সামলে কথা বলুন, আপনি কার সম্পর্কে এই কথা বলছেন জানেন? এই বাড়িতে এসে এই বাড়ির একমাত্র মেয়ের সম্পর্কে এমন মিথ্যা বলার সাহস আপনাকে কে দিয়েছে? বৃদ্ধ মানুষ বলে কিন্তু মাথায় তুলে রাখবো না আমি। আহনাফ মাহমুদ বড় ছেলের দিকে তাকিয়ে বলেন, মাহির, উনি তোমার গুরুজন। তারপর মাহির আবার বলল, গুরুজন বলে কি মাথায় তুলে নাচবো? উনি কি বলছে শুনতে পাওনি তুমি? ঐশী রহমানের ভাই বলেন, মা এইসব কোন ধরনের কথা বলছো? উল্টাপাল্টা কথা না বলে মুখ বন্ধ রাখো। শামসুন নাহার বেগম আবার বলল, উল্টাপাল্টা কথা কেন বলবো? মায়া গত রাতে কোথায় গিয়েছিল জিজ্ঞেস কর, সারা রাত তো ওর রুমে ছিল না। এমন কথা শুনে উপস্থিত সবাই শক। ঐশী রহমানের পাশে মেহবুবা মেহের এসে দাঁড়িয়েছেন চিল্লাপাল্লা শুনে। কি হয়েছে বুঝতে না পেরে চুপচাপ দাঁড়িয়ে রইলেন। আলভির মামাতো ভাই বলে, কি বলছো এসব? মায়া ওর রুমে না থাকলে কোথায় থাকবে? তারপর শামসুন নাহার বেগম আবার বলল, গত রাতে মায়া তোমাদের কারো রুমে ছিল? আলভির নানা বাড়ি সবাই না করে। শামসুন নাহার বেগম ঐশী রহমানের দিকে তাকিয়ে বলেন, মায়া কি তোমার রুমে ছিল গত রাতে? ঐশী রহমান থমথমে মুখে মাথা ঝাঁকিয়ে না করেন। মেহবুবা মেহেরের দিকে তাকিয়ে বলেন, মায়া আপনাদের রুমে ছিল? মেহবুবা মেহেরও মাথা ঝাঁকিয়ে না করেন। এবার তাকান মাহিরের দিকে, তারপর বলেন, তোমার আদরের বোন গত রাতে তোমার রুমে ছিল? মাহির বলে, আমার রুমে ছিল না মায়া, মায়ার জন্য আলাদা রুম দেওয়া হয়েছে, মায়া সেই রুমেই ছিল। শামসুন নাহার বেগম বলল, কে বলেছে তোমাকে মায়া রাতে ওর রুমে ছিল? গত রাতে ঘুম আসছিল না বলে আমি মায়ার রুমে গিয়েছিলাম ওর সাথে গল্প করার জন্য। যেহেতু মায়া রাত জাগে তাই গিয়েছিলাম। গিয়ে দেখি মায়া রুমে নেই। কতক্ষণ অপেক্ষা করে শুয়েছিলাম, শুয়ে থাকতে থাকতে ঘুমিয়ে গিয়েছিলাম, বুঝতেই পারিনি। সকালে ঘুম থেকে উঠে দেখি মায়া তখনও রুমে আসেনি। রুম থেকে বেরিয়ে গেস্ট রুমের দিকে যাওয়ার সময় দেখি বাড়ির বাইরে থেকে ভেতরে আসছে মায়া। অত ভোরবেলা বাইরে থেকে কেন আসলো? বাইরে কোথায় গিয়েছিল? সারাত বাইরে কি করেছে?
এমন কথা শুনে সবাই মায়ার দিকে তাকায়। মায়ার চোখ মুখ শুকিয়ে কালো হয়ে গেছে শামসুন নাহার বেগমের কথা শুনে। আহনাফ মাহমুদ বলেন, মায়া, উনি কি বলছেন? তুই রাতে কোথায় ছিলি? ভোরবেলা বাইরে থেকে কেন এসেছিস? মায়া একবার আলভির মুখের দিকে তাকিয়ে বাবার মুখের দিকে তাকায়, ধরা গলায় বলে, আমি রাতে বাড়ির ভেতরেই ছিলাম, ভোরবেলা বাইরে হাঁটতে বেরিয়েছিলাম, এর বাইরে আর কিছুই নেই। আহনাফ মাহমুদ বলেন, বাড়ির ভেতর কোথায় ছিলি? বাবার রাগী গলার স্বর শুনে কেঁদে দেয় মায়া। এভাবে আজ পর্যন্ত ওর বাবা ওর সাথে কথা বলেনি কখনো। শামসুন নাহার বেগমের কথা শুনে আহনাফ মাহমুদের রাগ উঠে গেছে। নিজের মেয়ের সম্পর্কে এমন কথা শুনলে কোন বাবার মাথা ঠিক থাকবে? রাগ ওঠাটাই স্বাভাবিক। তারপর আহনাফ মাহমুদ আবার বলল, কি জিজ্ঞেস করছি উত্তর দিচ্ছিস না কেন? নিজের রুমে না থেকে কোথায় ছিলি রাতে? শামসুন নাহার বেগম আগুনে ঘি ঢালার মতো করে বলেন, কোথায় আর থাকবে, নিশ্চয়ই প্রেমিকের সাথে বাড়ির বাইরে ছিল। এভাবে নিজেদের সম্মান নষ্ট না করে ছেলের পরিচয় বাড়িতে বলে দিলেই তো পারো মায়া। মাহির গর্জে ওঠে। এতক্ষণ আলভি চুপ থাকলেও এতক্ষণে এসে মুখ খুলে। মাহিরকে থামিয়ে নানির দিকে তাকিয়ে রাগী স্বরে বলে, নানু, তখন থেকে তোমার কথা চুপচাপ শুনছি বলে মুখ দিয়ে যা আসবে তাই বলবে? আমার বয়স সম্পর্কে এমন কথা তুমি কিভাবে বলছো? মায়া না তোমার নাতনির বয়সী, ওর সম্পর্কে এমন কথা বলতে তোমার বুক কাঁপছে না? বৃদ্ধ হয়ে গেছো অথচ শয়তানি কুটনামি ছাড়নি। শিওর জানো মায়া রাতে কোথায় ছিল? একজনের সম্পর্কে না জেনে তার চরিত্রের দিকে কিভাবে কাদা ছোড়াছুড়ি করছো তুমি? দাঁত পড়ে গেছে, চুল পেকে গেছে, অথচ আক্কেল জ্ঞান হয়নি। লজ্জা হওয়া উচিত তোমার। আহনাফ মাহমুদ ধমক দিয়ে মায়াকে বলেন, কি জিজ্ঞেস করছি উত্তর দিচ্ছিস না কেন বেয়াদব? মুখ বন্ধ করে থাকবি তো চড়িয়ে দাঁত ফেলে দেব। এত জোরে ধমক শুনে শব্দ করে কেঁদে ওঠে মায়া। আলভি শ্বশুরের দিকে তাকিয়ে বলে, খবরদার, আমার বউকে ধমকাবে না তুমি। মায়া গত রাতে আমার রুমে ছিল আমার সাথে, ভোরে আমার রুম থেকে বেরিয়ে বাগানে গিয়েছিল। সবাই অবাক হয়ে আলভির দিকে তাকায়। আলতাফ মাহমুদ বলেন, মায়া তোমার সাথে ছিল গত রাতে? আলভি বলে, হ্যাঁ, 5টার পর আমার রুম থেকে বেরিয়ে এসেছে, আমাকে কফি বানিয়ে দিয়ে তারপর বাড়ির বাইরে বেরিয়েছিল। শামসুন নাহার বেগমের মুখটা ছোট হয়ে কালো হয়ে যায়। আলভি রাগে লাল হয়ে নানির দিকে তাকিয়ে থাকে, দেখে মনে হচ্ছে এক্ষুনি কাঁচা চিবিয়ে খাবে। আলভি স্পষ্ট বুঝতে পারছে এই বুড়ি মায়ের নামে কেন উল্টাপাল্টা কথা বলছে। সেদিন দাদির কাছে সব শোনার পর দাদির কথায় বহু কষ্টে নিজেকে সংবরণ করে রেখেছিল। আজকে তো এই বুড়ির পাকা চুল সব একটা একটা করে টেনে তুলবে। তারপরও শামসুন নাহার বেগম দমে না গিয়ে গলার স্বর চড়িয়ে বলেন, তুমি মিথ্যা কথা বলছো মায়ের দোষ চাপা দেওয়ার জন্য। আলভির আগে লাল হয়ে চেয়াল শক্ত করে নানির দিকে কয়েক কদম এগিয়ে গিয়ে বলে, আজ যদি তুমি বুড়ো মানুষ না হতে তাহলে এক আছড়ে পেট ফাটিয়ে দিতাম তোমার। বয়স হয়েছে, গায়ের চামড়াও ঝুলে পড়েছে, কিন্তু মাথার ভেতরে এখনো শুধু শয়তানি। নামাজ কালাম তো বোধহয় কখনো পড়ো না, আল্লাহর ভয়ও নেই মনে, অথচ মুখে ধর্মের বুলি ঝাড়ো। এক পা তো কবরেই চলে গিয়েছে, আর এক পা আছে জমিনে, তবুও কুটসার ওটাও। মায়া কি করেছে তোমার? তোমার কোন জমির পাকা ধানে মই দিয়েছে? ঘরের টাকা চুরি করে এনেছে, নাকি তোমার সংসার দখল করে নিতে চেয়েছে?
কোনোটাই তো করেনি, তাহলে কেন সবসময় মায়ের পেছনে লেগে থাকো? ইচ্ছে তো করছে তোমাকে কাঁচা চিবিয়ে খেতে। বুড়ো মানুষ বলে আজ বেঁচে গেলে, নয়তো খবর ছিল আজ। এতক্ষণ চুপ থাকা ঐশী রহমান কাপা গলায় বলেন, মা তোমার সমস্যা কি বলো তো? এক কথা তোমাকে কতবার বলেছি, তবুও বুঝো না। তুমি মেয়ের জামাইয়ের বাড়ি এসেছো, ঘুরবে ফিরবে খাবে গল্প করবে, অথচ তুমি মায়ের পেছনে লেগে সবার আনন্দটুকু বিষিয়ে দিচ্ছ। এত মানুষের সামনে তুমি নিজেই নিজের সম্মান নষ্ট করছো, এটা কি তোমার ভালো লাগছে? ভবিষ্যতে এদের সামনে মুখ দেখাবে কিভাবে? শামসুন নাহার বেগম মাথা নিচু করে বসে রইলেন। উপরের রুমে যারা ছিল সবাই আলভির রাগী গলার স্বর শুনে নিচে নেমে এসেছে। আলভির রাগে কাঁপছে। ওর নানি যে এতটা নিচে নামতে পারে দুঃস্বপ্নেও ভাবিনি। কিভাবে পারলো ওর বউয়ের নামে এসব বলতে? মায়াকে অপছন্দ করে ঠিক আছে, তাই বলে এসব বলবে? একজন মানুষের চরিত্রের দিকে আঙ্গুল তোলা ছোটোখাটো কোনো কথা নাকি? ওর তো ইচ্ছে করছে ওর নানিকে ধরে মনের রাগ মিটিয়ে উত্তম মধ্যম দিতে। একে তো বুড়ো মানুষ, তার উপর আবার নানি হয়, রাগ উঠলেও সেভাবে কিছু বলতেও পারছে না। ঘুরে দাঁড়ায় নানার দিকে তাকিয়ে, তারপর বলে, এই বুড়িকে কিছু করার আগেই আমার চোখের সামনে থেকে সরাও, তোমার ছোট নাতনিও যেন আমার চোখের সামনে না আসে। আলভির মুখের শেষের কথাগুলো শুনে সবাই লিরার দিকে তাকায়। এই বজ্জাত মেয়েটা আবার কি করেছে? লিরা মাথা নিচু করে বড় বোনের পেছনে দাঁড়ায়। সবাই এভাবে তাকাচ্ছে কেন? আলভি এমন কথা বললো কেন ওর নামে? সেদিনের পর তো কিছু বলেনি মায়াকে, আলভিকেও তো কিছু বলেনি। লিরার বাবা অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে আছে লিরার দিকে, দেখে মনে হচ্ছে ওই চোখ দুটো দিয়েই ভস্ম করে দেবে। শুকনো ঢুক গিলে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। আলভি আবার তাকায় নানির দিকে, আগের মতোই রাগি তেজি স্বরে বলে, নিজের নাতনিকে যদি এতই ভালোবাসো তাহলে নিজের জামাইয়ের সাথেই বিয়ে দিয়ে নিজের কাছে রেখে দাও সারা জীবন, তবু অন্য সংসারে আগুন লাগাতে আসবে না। ড্রয়িং রুমে বসে থাকা কারো মুখে কোনো কথা নেই, সবাই চুপচাপ বসে আছে, দাঁড়িয়ে আছে। আলভি মায়ার দিকে তাকায়। মায়ার ফর্সা নাক, গাল, চোখের এরিয়া লাল হয়ে গেছে, দু চোখ বেয়ে গড়িয়ে পড়ছে শ্রবণধারা। রাগে মাহিরের চোখ মুখও লাল হয়ে আছে। আলভি মায়ার সামনে দাঁড়িয়ে বলে, ওঠো। মায়া ওঠে না, আলভির দিকে তাকায়ও না। আলভি হাত বাড়িয়ে দিয়ে বলে, সোফা থেকে ওঠো। মায়া তবুও কিছু বলে না। আলভির চলে যাওয়া মেজাজ আরও চড়ে যায়, জোরে ধমক দিয়ে বলে, ওঠো, কি বলছি কানে যাচ্ছে না? আলভির ধমকে ড্রয়িং রুমে সবাই কেঁপে ওঠে। শামসুন নাহার বেগম ভয় পেয়ে জড়সড় হয়ে যান। মায়া শব্দ করে কেঁদে দিয়ে উঠে দাঁড়ায়। আলভি মায়ার এক হাত নিজের হাতে মুঠোয় পুরে নিয়ে সিঁড়ির দিকে এগিয়ে যায়। সিঁড়ির গোড়ায় দাঁড়িয়ে থাকা কয়েকজন সরে দাঁড়ায়। আলভি লাল চোখে লিরার দিকে একবার তাকায়। রুমে এসে ধারাম করে ডোর লাগায় আলভি। এত জোরে শব্দ হয় যে মনে হচ্ছে পুরো বাড়ি কেঁপে উঠল। ভয় পেয়ে আবার কেঁপে ওঠে মায়া। নিচে থাকা সকলে স্পষ্ট শুনতে পেয়েছে এত জোরে লাগানো ডোরের শব্দ। আলভি মায়াকে টেনে এনে বেডের উপর বসায়। টিস্যু হাতে নিয়ে মায়ের চোখ গাল মুছিয়ে দেয়। পানির বোতল হাতে নিয়ে পানি খাওয়ায়। তারপর আগের মতোই রাগী স্বরে বলে, আমি কিছু বললেই তো চেটাং চেটাং করে কথা বলো, মুখ খোলার আগেই উত্তর রেডি করে রাখো। তাহলে এখন কি হয়েছিল? ওই বুড়ি যখন এত কিছু বললো উত্তর দিলে না কেন? তখন মুখের মধ্যে সুপার গ্লু লাগানো ছিল নাকি? মায়া বলে না কিছু। আলভি আবার বলল, বুড়ি যখন এত বড় মিথ্যা কথা বলল সকলের সামনে, তখন বুড়ির চুল টেনে ছিললে না কেন? মানুষের কথা শুনে এমন চুপ করে থাকো বলেই তো তারা কথা বলার সুযোগ পায়।
মায়া বলল, একবার দুবার বললে কি এদের লজ্জা হয়? কতবার বলবো? একবার ছেড়ে দুবার কিছু বললেই তো হইচই করে সবাই বেয়াদব উপাধি দিয়ে দেয়। বাবা মা শিক্ষা দিতে পারেনি সেই কথাও বলে, কি করব তাহলে? আলভি বলল, কথায় কাজ না হলে হাত দিয়ে দিবে, হাত দিয়ে কাজ না হলে খুন করে ফেলবে, পরেরটা আমি দেখে নেব। তারপর মায়া বলল, কি দেখবেন? আমার বদলে আপনি জেল খেটে দেখবেন কেমন লাগবে? আলভি বলল, হ্যাঁ। মায়া রাগে চোখে আলভির মুখের দিকে তাকিয়ে থাকে। আলভি এক কদম এগিয়ে এসে মায়াকে নিজের সাথে মিশিয়ে নিয়ে বলে, তখন এত জোরে ধমক দেওয়ার জন্য সরি, ভালোভাবে কিছু বললে শোনো না কেন? মায়া বলল, ছোবেন না আমাকে, দূরে সরুন। আলভি ছাড়ে তো নাই, উল্টো আরও শক্ত করে ধরে। তারপর বলে, আজকের পর কেউ কিছু বললে তার গোষ্ঠীর পিণ্ডি চটকে দিয়ে আসবে, সে যেই হোক না কেন, শুধু আমি বাদে। ঐশী রহমান কিছু না বলে কিচেনে চলে আসেন, ঝরঝর করে কেঁদে ওঠেন। ওনার পেছন পেছন মেহবুবা মেহেরও কিচেনে চলে এসেছেন। তিনি ঐশী রহমানকে সান্ত্বনা দিয়ে বলেন, তুমি কেন কাঁদছ ঐশী? ভুল তো তুমি করনি, তাহলে তুমি কেন কাঁদবে? কান্না বন্ধ করো। ঐশী রহমান বলল, মাফ করবেন আপা, আমার মায়ের জন্য মায়াকে এত কষ্ট পেতে হলো। আমি সত্যিই বুঝতে পারিনি মা এমন কিছু করবে বা বলবে। মেহবুবা মেহের ঐশী রহমানের চোখের পানি মুছিয়ে দিয়ে বলেন, পাগল মেয়ে, এভাবে কেন কাঁদছ? মাপ চাইতে হবে না, তোমার মাকে পরে বুঝিয়ে বলে দিও, পরে যেন এমন কাজ আর না করে। মাহিদ মাহির আর তোমার ভাইয়া কি ভীষণ ক্ষেপে আছে? ঐশী রহমান আবার বলেন, সবাইকে আমি আজকেই পাঠিয়ে দিব এই বাড়ি থেকে, এটাও বলে দেবো ওনারা যেন আর কোনোদিন এই বাড়িতে না আসে। মেহবুবা মেহের বলল, পাগল হয়েছ নাকি তুমি? ওনারা এমনিতেও আগামীকাল চলে যেতে চাইছে, এখন আর এমন কিছু বলবে না তুমি। লিরার বাবা ওর মায়ের দিকে তাকিয়ে বলেন, যাও ব্যাগ গুছিয়ে নাও, আর সবাইকে বলো ব্যাগ গুছিয়ে নিতে। 10 মিনিটের মধ্যে রেডি হয়ে সবাই আমার সামনে আসবে। 10 মিনিটের বেশি সময় লাগলে সবাইকে রেখেই চলে যাব আমি। আলতাফ মাহমুদ কিছু বললেন না, রাগে ওনার মস্তিষ্ক টকবক করে ফুটছে। কত বড় সাহস, ওনার বাড়িতে এসে ওনার ছেলের বউয়ের চরিত্র নিয়ে কথা বলে। আলতাফ মাহমুদ ঐশী রহমানকে বিয়ে করার প্রথম দিন থেকেই শাশুড়ি মাকে সেরকম পছন্দ করেন না, তার এমন স্বভাবের জন্য। সবসময় অন্যকে নিয়ে সমালোচনা করা, খুঁত ধরা, খোঁটা দিয়ে কথা বলা সহ আরও অনেক খারাপ অভ্যাস ওনার মধ্যে ছিল, এখনও আছে। এর আগে আলতাফ মাহমুদ নিজেও শাশুড়ি মাকে সাবধান করে দিয়েছিলেন যেন দ্বিতীয়বার মায়াকে নিয়ে কিছু বলার সাহস না করে, কিন্তু এবারেও এসে এমন কিছুই করলেন। এই মহিলা জীবনেও শুধরাবে না। আহনাফ মাহমুদ গম্ভীর স্বরে বলেন, এখন কেউ যেতে পারবেন না, আগামীকাল যাবেন সবাই। লিরার বাবা মাথা নিচু করে বলেন, মাফ করবেন বেয়াই। আহনাফ মাহমুদ বলেন, এরকম কথা বলবেন না। লিরার বাবা বলল, আর থাকা সম্ভব না, যদি ভাগ্য নিয়ে আসে তাহলে আবার কোনো একদিন আসবো, আজকে যেতে দিন। তারপর আহনাফ মাহমুদ আবার বলেন, কোনো কথাই শুনতে চাই না আমি, আপনারা আজকে যাচ্ছেন না। আলভির নানা সোফা ছেড়ে উঠে এসে আহনাফ মাহমুদের পাশে বসেন। আহনাফ মাহমুদের দুই হাত ধরে অপরাধীর ন্যায় বলেন, মাফ করবেন বাবা, অনেক বড় অন্যায় করে ফেলেছে। আহনাফ মাহমুদ আলভির নানার হাত ধরে বলেন, এভাবে বলবেন না, আপনি আমার বাবার বয়সী। আলভির নানা আবার বলল, এখানে আর থাকতে পারবো না বাবা, সেই মুখ নেই আমাদের, আপনি আর থাকার জন্য বলবেন না আমাদের। আহনাফ মাহমুদ বলেন, তাহলে অন্তত খাবার খেয়ে যান সবাই, রান্না প্রায় হয়ে এসেছে বোধহয়। আলভির নানা বলল, আচ্ছা। আলভির নানা স্ত্রীর দিকে আগুন চোখে তাকান, একবার বাড়িতে ফিরতে পারলে হয়, তারপরে এই বুড়িকে গরম তেলে ভাজবেন।
জীবনে আজ অবধি কারো সামনে কখনো মাথা নিচু করতে হয়নি, কারো কাছে মাপ চাইতে হয়নি আল্লাহ তাআলা ব্যতীত। এই বুড়ির কথার জন্য পুরো বাড়ি মানুষের মাথা নিচু হয়ে গেছে। মেয়েটাকেও ছোট হতে হলো শ্বশুর বাড়ির মানুষগুলোর সামনে। কাঁদতে কাঁদতে কিভাবে চলে গেল রান্নাঘরে। বাড়ির কেউ কিছু না বললেও আলতাফ মাহমুদ কিছু না কিছু ঠিকই বলবেন ঐশী রহমানকে। মায়া মেয়েটাও কিভাবে বাবার কাছে ধমক খেলো। ছোটবেলা থেকেই মেয়ে মানুষের কত কথা শুনে বড় হয়েছে। রাগে ওনার ইচ্ছে করছে শামসুন নাহার বেগমকে এখন ওই মেরে পুঁতে রেখে যেতে। এই শয়তানের কারখানাকে বাড়িতে নিয়ে গিয়ে কি করবেন? লিরার বাবা সোফা ছেড়ে উঠে লিরাকে টেনে নিয়ে গেস্ট রুমে আসেন। সবাই তাকিয়ে তাকিয়ে দেখে কেউ কিছু বলে না। তারপর বলল, বল আলভিকে কি বলেছিস তুই? লিরা ভয়ে আতঙ্ক জড়ানো গলায় বলে, আমি কিছু বলিনি আলভিকে। শক্ত হাতে আদরের মেয়ের গালে চর বসান সাথে সাথেই। তারপর আবার বলল, বেয়াদব মেয়ে, আলভি তোর ছোট না বড়? তোর বড় বোন আলভিকে ভাইয়া বলে ডাকে, তুই কেন নাম ধরে ডাকিস? এখানে আসার পর থেকে তোর চালচলন শুধু দেখছিলাম, অন্যর বাড়ি তাই কিছু না বলে চুপ ছিলাম। দাদি নাতনি মিলে কি প্ল্যান করেছিস বল? লিরা কোনো কথা না বলে চুপ হয়ে থাকে। চুপ থাকতে দেখে রাগ সামলাতে না পেরে অপর গালেও চর বসিয়ে দেন। তারপর লিরার বাবা আবার বলল, আজকে বাড়ি ফিরে নেই, তারপর তোর ব্যবস্থা করব। আদরে আদরে শয়তান হয়েছিস তাই না? কাঁচা কঞ্চি দিয়ে মেরে শয়তানি দূর করব তোর। তো ধন্যবাদ সবাইকে, আজকের পার্টটি এই পর্যন্তই। আশা করছি সবার ভালো লেগেছে। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সবাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।